নমস্কার, আমি সুব্রত আর আপনারা দেখছেন Village Pigeon. আজ প্রায় আবার প্রায় দেড় দু মাস পর আবার চলে এসেছি। তো পায়রার এই যে আশপাশের লোকেশান দেখেই বুঝতে পারছেন যে কার বাড়িতে এসেছি। এসেছি সাগর ভাইয়ের বাড়িতে। সাগর ভাই অনেক দিন ধরে ফোন করে বলছে যে দাদা এসো, অনেক দিন পায়রা কিছু আছে সেল করে দেওয়ার মতো, অনেক পায়রা আছে সেল করার মতন। আর সাগর ভাই এখন কি করেছে, পুরো যে ব্রিডিং লব এ ছিল পুরোটাকে ঘুরিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন পুরো একদম বাড়ির মতন করে নিয়েছে। এই যে ঘর পুরো বাড়ির মতন করছে। তো করতে যা খরচা হচ্ছে, এটা পুরো পায়রা লফট করবে বলে চিন্তা ভাবনা করেছে। এখানে পুরো ব্রিডিং পেয়ার থাকবে, এই যে এত বড় জায়গায় পুরো ব্রিডিং পেয়ার। তো এটা করতে সাগর ভাইয়ের অনেকটাই খরচা হয়ে গেছে। বলছে পায়রা না কিছু বিক্রি করলে তো আমি কিছু করতে পারবো না, মানে আগা আগাতে পারবো না। সব প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু উপরটা বাকি আছে। তো আসুন আর বেশি কথা না বলে তো পায়রাগুলো দেখে নেবো। সেই পায়রাগুলো আমি প্রথমে চেক করে দেখলাম, পায়রাগুলো খুবই সুন্দর, মানে গোল্ডেন আইস আছে কিছু, গোল্ডেন আইস না কালো দানার মধ্যে আছে, রামপুরি আছে, কাসুরি আছে, সেগুলো কালো সবুজ আছে, সেগুলোকেই দেখাবো। আর কিছু ম্যাড্রাজ আছে, যদি কারোর পছন্দ হয় তো সাগর ভাইকে সরাসরি কন্ট্যাক্ট করে নেবেন। তো আসুন দেখে নিই পায়রাগুলো। আমি কাসুরি দিয়ে, যে কাসুরি তিনটে আছে, কাসুরি তিনটেই মাদা আছে। এই যে পায়রাটা দেখুন, ফেস অফ বিউটি পায়রাটা, কাসুরি ফেস অফ বিউটি। এগুলো মাদি আছে, এগুলো এক দশক খাওয়া, তাই তো? এক দশক খাওয়া, এক দশক কমপ্লিট করা।
হুম।
পায়রার মধ্যে অতিরিক্ত ভাইব্রেশন আছে, খুবই ভালো পায়রা। এই পায়রার ভাইব্রেশনটা দেখুন, খুবই সুন্দর ভাইব্রেশন, খুবই সুন্দর। এবার ডানাটা দেখে নেবো, এই পায়রার ডানা, এটা ভাইব্রেশন আছে। আর এই যে পায়রার দুম, সিঙ্গেল দুম নয় এগুলো, ঠিক ফুল ভেলেজ। আর এগুলো পায়রাগুলো তো আগেও বলেছি, কাসুরি ভিডিও অনেক করেছি, এগুলো অ্যাকচুয়ালি গরমে খুব ভালো মরে। এই যে পায়রার আইসটা দেখুন, আইস কোয়ালিটিটা দেখুন, খুবই সুন্দর আইস কোয়ালিটি, খুবই সুন্দর। পুরো লাল রং দিয়ে একদম চোখের আউটসাইডটা যে কালো মণিটা আছে, ওই পুরো লাল রং দিয়ে ভরানো আছে, লাল টকটকে। আর চোখের মণি একদম ছোট্ট হয়ে যাচ্ছে, সানলাইটে পড়েছে যেহেতু একদম ছোট্ট হয়ে যাচ্ছে। তো এপারের চোখটা দেখে নেবো, এপারের চোখটা দেখুন, খুবই সুন্দর। আর গলায় চাপটাও অসাধারণ লাগছে পায়রাটা দেখতে, দেখুন। আর এবার পায়রার পাঞ্জাটা দেখে নেবো। এই হচ্ছে পায়রার পাঞ্জা, একদম সরু সরু পাঞ্জা, নখগুলো লম্বা লম্বা। আর এবারে প্যান্ডিংটা দেখুন। এই যে আরেকটা পায়রা, এটাও কাসুরি, এটাও হচ্ছে সিঙ্গেল মাদি পায়রা, এটাও সেলের জন্যে আছে। তো তিনটে মাদি আছে কাসুরি সেলের জন্যে, যদি কারো লাগে তো ফোন করে নেবেন। এই যে পায়রাটা, এই ভাইব্রেশন আছে, হালকা ভাইব্রেশন। যে পায়রা, পায়রার পরগুলো খুব সুন্দর, একদম সরু সরু পর আর লম্বা লম্বা। আর পায়রার বডি শেপগুলো খুব বেশি চওড়া নয়, সরু সরু মিডিয়াম, খুব বেশি চওড়া নয়, একই রকম বডি শেপ। এই যে পায়রার ডানা, পরগুলো খুব সুন্দর। পায়রার লেজ, এবার চোখটা দেখে নিই পায়রার। এই যে পায়রার চোখ দেখুন, খুবই সুন্দর, পুরো লাল টকটকে চোখ। এবারে চোখটা দেখে নিই। যদি কারোর পছন্দ হয় তো সাগর ভাইকে সরাসরি কন্ট্যাক্ট করে নেবেন, সাগর ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পায়রার পাঞ্জা দেখুন, একই রকম পাঞ্জা, আগের যেটা দেখলেন সেরকমই পাঞ্জা, একদম সরু সরু পাঞ্জা, আর নখগুলো লম্বা লম্বা, আর তীরা পুরো বাঁধানো আছে। আসুন আমি এটাকে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেখে নেবো একবার। এই যে পায়রা স্ট্যান্ডিং দেখুন, খুবই সুন্দর স্ট্যান্ডিং, পায়রা কাঁপছে। তো আমি নেক্সট পায়রার দিকে চলে যাবো, আরেকটা সিঙ্গেল। এবার এটাই হচ্ছে লাস্ট কাসুরির, এটাও মাদি আছে। এই আগের যে দুটো দেখলাম তার থেকে আমার এই লাস্টের এটাই বেশি ভালো লাগলো। চোখটা, চোখটা এর মারাত্মক বেশি লাল, খুব সুন্দর লাল। আর পায়রাটার সাইজটা খুব বেশি বড় না, শর্ট সাইজের পায়রা আছে, একদম শর্ট সাইজ। এই যে পায়রা ফেস অফ বিউটি, খুব ছটফটে পায়রাটা, দেখুন পায়রাটা খুবই ছটফটে। এবার আমি দেখে নেবো পায়রার ডানাটা দেখবো আগে। যে পায়রার ডানা দেখুন, সব পায়রার যে তিনটে পায়রা দেখলাম তিনটেরই ডানার কোয়ালিটি একই রকম, সরু সরু, পালকগুলো একদম সরু সরু, ভাইব্রেশন তো আছেই। কাসুরি কি একবার ওড়ানো হয়েছিল সাগর?
হ্যাঁ, একবার উড়িয়ে সারাদিন উড়লো, পায়রাটা তো বাজে নিয়ে নিল।
বাজে মেরে দিয়েছে সাগর ভাই, কাসুরি সেট করেছিল,
ছটা সাতটা নাইট করলো, তারপরে বাজে নিয়ে নিয়েছে।
বাজে মেরে দিয়েছে,
জিরো পর থেকে পায়রা আর খুব নজর ভালো পায়রার। যারা কাসুরি পায়রা তারা বুঝতে পারে যে পায়রা।
সে বুঝতে পারবে কেন চোখটা যেহেতু লাল তো পায়রা বাড়ি ছেড়ে যেতে চায় না, চোখটা যেহেতু লাল, আর লাল চোখের পায়রা সেট খুব সুন্দর হয়। আচ্ছা এবার পাঞ্জাটা দেখে নিই। এই দেখুন পাঞ্জা দেখুন, একই রকম পাঞ্জা, তিনটে একই রকম, কিন্তু এর চোখটা আমার মনে হলো যে ওই দুটোর থেকে এটা বেশি বেটার। তো চোখটা আমরা দেখে নিই, দেখুন চোখটা দেখুন, খুব সুন্দর চোখ। এগুলো কাছ থেকে না দেখলে ফোনেতে অতটা বোঝা যাবে না, কাছ থেকে দেখে যে উপভোগ করার মজাটাই আলাদা। খুব সুন্দর রিং, লাল রিংটা খুব সুন্দর আছে। এরপরে চোখটা দেখে নেবো, খুব সুন্দর। তো আমি এদেরকে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। স্ট্যান্ডিংটা দেখুন, পায়রাটা এইটা বেশি ছটপটে আরও, আর এর বডি শেপটাও আরও সুন্দর, সুন্দর বডি শেপ। এগুলো সব সেলের জন্যে আছে। তো তিনটেই মাদি, তিনটে দেখালাম, তিনটেই মাদি। যদি কারোর পছন্দ হয় তো সাগর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি সাগর ভাইকে। তো নেক্সট চলে এসেছি আরেকটা, একই গায়ের কালার, গায়ের কালার একই, কিন্তু চোখ আলাদা, জাত আলাদা। তো আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন এটা কি পায়রা আছে। এটা সিঙ্গেল পায়রা আছে। দেখুন পায়রাটা দেখলে আপনারা বুঝতে পারবেন এর কি পায়রা আছে। হ্যাঁ, এটা রামপুরি আছে, রামপুরি সিঙ্গেল নর। দু দশক খেয়েছে নাকি না?
এক দশকের পায়রা সব, সব বাচ্চা থেকে দাঁড়িয়ে আছে।
এক দশকের, এক দশকের পায়রা। আচ্ছা, বাচ্চা থেকে ধাড়ি হয়েছে পায়রার, এখনই সাইজটা খুবই বড়। তো আরেকবার দশক খাওয়ার পরে আশা করি আরও বড় হয়ে যাবে। তো আসুন পায়রাটার চোখটা আগে দেখে নিই। এই যে পায়রার চোখ, রামপুরির যে চোখ, সে চোখ খুব সুন্দর। তো এখানে চোখটা দেখে নেব। এগুলো সব সেলের জন্য আছে। এটা নর পায়রা, তাই তো?
হুম হুম।
এটা সিঙ্গেল নর। তো ডানা খুব ছট, ডানা ডানা কাঁচি আছে, ধরে রাখতে ইচ্ছে না, এতটাই ছটপটে, খুব জোর গায়ে ডানা, লেজ, পাঞ্জা, পাঞ্জা দেখুন খুব সুন্দর পাঞ্জা, একেবারে খুশ পাঞ্জা, লম্বা লম্বা নখ, বাজের মতন নখ, খুশ পাঞ্জা। পাঞ্জাটা খুবই সুন্দর এই পায়রাটার, একদম খুশ পাঞ্জা। আসুন আমি এবারে এটাকে স্ট্যান্ডিংয়ে, সাইজটা দেখুন পায়রাটা খুবই সুন্দর, সাইজটা দেখুন, ছটফট করছে নিচে যাওয়ার জন্যে। তো যতক্ষণ পারবো, আহ খুব সুন্দর সাইজ, বড় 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 সাইজের পায়রা আছে। নিচে যাওয়ার জন্য ছটফট করছে, দাঁড়াচ্ছে না এক জায়গায়। তো ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। আর যতটা পারবেন সাগর ভাইয়ের সাথে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন। আর এই বলে এই ভিডিওটা এই পর্যন্ত। এর পরে আসবে, পরে সাগর ভাইয়ের বাড়িতেই আরও কিছু পায়রা আছে, চোখের লাইনে পায়রা আছে, সেগুলোকেই দেখাবো। এই বলে এই ভিডিওটা শেষ করলাম। নমস্কার।